রেলের একাধিক সমস্যা বিষয়ে ডিআরএম এর সঙ্গে আলোচনায় রায়গঞ্জের সাংসদ। উত্তর পূর্ব রেলের কাটিহার ডিভিশনের নবনিযুক্ত ডিভিশনাল ম্যানেজার কিরেন্দ্র নারায়ণের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্র পাল। সোমবার কাটিহার এডিআর অফিসে দেখা করে রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি পর্যন্ত জেলার রেল পরিষেবা নিয়ে আলাপচারিতায় মিলিত হন কার্তিক চন্দ্র পাল। বিভিন্ন বিষয়ে, বিশেষ করে স্টেশনগুলির পরিচ্ছন্নতা, বিভিন্ন অসমাপ্ত কাজ দ্রুত শেষ করা, স্টেশনগুলির আপগ্রেডেশন, বিভিন্ন ট্রেনের টাইম টেবিল সংক্রান্ত সমস্যা সমাধানের আবেদন জানান তিনি। তিনি আরও জানান, আলোচনা সদর্থক হয়েছে এবং দ্রুত সমস্যাগুলির সমাধানে তৎপর হবে রেল কর্তৃপক্ষ।
কাজের কথা হলো।
নমস্কার, আমি প্রথমে আজকে ডিআরএম কাটিহারের কাছে এসেছিলাম। প্রথমে উনি নতুন এসছে, তার সাথে সৌজন্য সাক্ষাৎ যেমন হলো, রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি স্টেশন অবধি আমাদের প্রচুর কাজ চলছে, কাজগুলো স্লো চলছে। আরও নতুন কিছু প্রজেক্ট রয়েছে, স্টেশন আপগ্রেডেশন থেকে শুরু করে বিভিন্ন ট্রেনের টাইমিং টেবিল থেকে শুরু করে নতুন কিছু রেলওয়ের প্রজেক্ট থেকে শুরু করে সমস্ত বিষয়ে আলোচনা হলো এবং ওনাকে আমি সমস্ত ব্যাপারগুলো ডিসকাশন করলাম ওনার সাথে এবং উনি খুব তাড়াতাড়ি এই কাজগুলো যাতে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো শুরু হয় এবং যে কাজগুলো চলছে সেগুলো যেন তাড়াতাড়ি সম্পন্ন হয়, সেই চেষ্টা উনি করবেন, কথা দিলেন। তার সাথে রেলের বিভিন্ন আধিকারিক ছিল। যে সমস্যাগুলো রয়েছে আমাদের রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি অবধি অনেকগুলো সমস্যা রয়েছে, অনেক ধরনের সমস্যা রয়েছে। কোথাও স্টাফ, কোথাও হয়তো পরিষ্কারের ব্যাপার থেকে শুরু করে, স্টেশন পরিষ্কার থেকে শুরু করে, তারপরে নতুন কিছু রেল লাইন, টাইম টেবিল, এগুলো নিয়ে সব আলোচনা হলো এবং আগামীতে আমি খুব আশাবাদী কাজগুলো খুব তাড়াতাড়ি হবে এবং মানুষের প্রয়োজনে উনি আর দ্রুত পদক্ষেপ নিয়ে কাজগুলো সম্পন্ন করবেন।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।